দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কি হইছে?
আপনার আমি কখন থেকে খুঁজতেছি কাকা। আমার ছেলে উত্তরা স্কুলে পড়তো না, বিমান দুর্ঘটনায় আমার ছেলে এখন হাসপাতালে ভর্তি।
কি সমস্যা?
আমার অনেক টাকা লাগবো। আমি কখন থেকে আপনারা খুঁজতেছি, আমি পাইতাছি না। আপনার বাড়িতেও গেছিলাম।
এখন আমি কি করতে পারি তোমার জন্য?
আমার একটু হেল্প করেন না কাকা, আমার 2 লাখ টাকা ধার দেন না কাকা।
কত?
2 লাখ টাকা আমি আপনার দিয়ে দেবো। আমার ছেলের প্লাস্টিক সার্জারি করতে হইব, দেন না কাকা, দেন কাকা, আপনার পা ধরছি, দেন আমার 2 লাখ টাকা দেন না।
না না না, এত টাকা আমার কাছে নেই।
আমার ছেলেরা বাঁচাইতে পারবো না, হসপিটালে ভর্তি, দেন না কাকা।
আহারে বাবা, এ কাকাটা হই কত
কাকা আমি তো ছোট থেকে জানি আপনি আমার কাকা হন।
ধর, আবার মুডটা নষ্ট করে দিল।
কাকা দেন টাকা, 2 লাখ টাকা না দিলে আমার ছেলেটারে বাঁচাইতে পারবো না কাকা। আপনার পায়ে ধরছি কাকা, দেন আমারে
আহারে, তুমি পায়ে ধরা লাগবে না তো, তুমি কাকা বলতেছো কোন সম্বন্ধে কত? আমি তো কোন সম্বন্ধে কাকা তোমার?
কাকা, বাঁচাইতে পারবো না।
কাকা 2 লাখ কেন, 5 লাখ লাগলেও দেবো, তুমি একটা শব্দ বাদ দাও, কথা বুঝো না ভাই?
কি বাদ দিতাম কাকা কোন?
কো আমার কি, আমি কি বুড়া হয়ে গেছি? আমার বয়স বেশি হয়ে গেছে? হয়তো বা মনে করো যে কটা দাড়ি পাইকে গেছে, এটা তাও এমনি না, বাতাসে, কথা বুঝো না তুমি?
কাকা আমি এই অর্থ এলাকায় সবার কাছে সাহায্য চাইছি কাকা, কেউ আমার দেয় নাই টাকা। কাকা আমি জানি আপনি আমার দিবেন, আপনি আমারে ফিরাইবেন না কাকা, দেন আমার 2 লাখ টাকা দেন কাকা।
আবারও কাকা কইতাছে। আরে
আপনি টাকাটা না দিলে কাকা আমার পোলাটার আমি বাঁচাতে পারবো না। আর আপনি তো না না কাকা লাগবো না কেন
বুঝছি তোমার টাকা পয়সা লাগবে না, এটি তো মনে হইতাছে। কাকা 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 করতে করতে তো আমার জানটা সালাপালা করে দিচ্ছ।
কাকা,
আমার কি কাকার বয়স হইছে? হ্যাঁ।
পোলাটা হসপিটাল পড়েছে, আমার দেন 2 লাখ টাকা কাকা।
আচ্ছা শোনো, আমি একটা কথা বলি, তুমি এই একটা শব্দ বাদ দিয়ে দাও,
হ্যাঁ বলেন। কি বাদ দিমু কোন কাকা,
ওই যে একটা শব্দ বাদ দাও,
কি বাদ দিমু কাকা কোন?
ওই যে কাকার জায়গাটা আমাদের ভাই বসাও না।
আচ্ছা বাইক হলে আপনি খুশি?
ভাই কইলে খুশি, মানে তোমার 2 লাখের জায়গায় আমি 5 লাখ দিব, সমস্যা নাই,
আচ্ছা আমি তাই কমু, তারপর আপনি আমার টাকাটা দেন, আমার টাকাটা খুব দরকার।
খুব দরকার না।
আচ্ছা আমি দরকার হলে আপনার ভাই ডাকমু, তাও আপনি আমার 2 লাখ টাকা দেন, দেন আমারে।
আচ্ছা শোনো, দুনিয়াটা কি বুঝো?
কি বলেন?
হ্যাঁ, তুমি আমারে দিবা, আমি তোমারে দিব, এটাই তো। তুমি 2 লাখকে 3 লাখ লাগে লয়ে যাও আমার কাছ থেকে, কথা বুঝছো? এই দেখো দেখো দেখো, তুমি বিশ্বাস করো আমার কাছে টাকা সবসময়ই থাকে, তুমি তো জানো।
দেন না, আমি হসপিটালে যাই।
আচ্ছা এখানে একটা কথা আছে।
কি কথা কন?
আচ্ছা তুমি যদি মনে করো যে রাজি থাকো, ঠিক আছে, টাকা আমি এখনই দিয়ে দিব, আমার সাথে একটু চলো।
কই যামু কাকা?
হ্যাঁ, তোমার টাকা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমার টাকা যে যখন মন চায় তখন দিও, সমস্যা নাই, ঠিক আছে? শুধু খালি আমার একটু খুশি করবা,
বুঝলাম না আমি আপনার কথা।
তুমি বুঝো?
হ্যাঁ আমি কি হয়েছে কাকা কোন?
আবারও কাকা কয়।
তো কি কমু কোন?
আমি না তোমার বলছি যে মানুষ গিভ অ্যান্ড টেক, কথা বুঝছো? কেউরে যদি কিছু দিতে হয় তার বিনিময়ে কিছু দিতে হয়, তাই না? তো তুমি মনে করো আমারে খুশি করো, আমি তোমাকে খুশি করব।
আপনার আমি কি খুশি করবো? হ্যাঁ, আপনি আমার বাপের বয়সী, কি উল্টাপাল্টা কথাবার্তা বলতেছেন আমার সাথে আপনি? হ্যাঁ,
উল্টা পাল্টা কি কইলাম?
উল্টাপাল্টাই তো কইতাছেন। আমি টাকা লাগবে দেখে কি আপনি এখন কইতাছেন আমি আপনার কাছে যাবো নাকি?
তোমার টাকা লাগবে না? এই যে দেখো টাকা, ঠিক আছে?
টাকা
তোমার পোলারে বাঁচাইতে, তোমার পোলার প্লাস্টিক সার্জারি করতে যে কত টাকা লাগে, যত টাকা লাগে আমি দিব, শুধু খালি তুমি আমাকে।
মিয়া বুড়ো হয়ে গেছেন গা, তারপর আপনাদের চরিত্র ভালো হয় না না? আপনি আমার বাপের বয়সী, আমি আপনার মেয়ের বয়সী, আপনি আমার কি উল্টা পাল্টা করতেছেন? আমি বিপদে পড়ে আপনার কাছে আসছি, আপনি সাহায্য করবেন কি? আপনি বিপদে দেখছেন আমি বিপদে পড়ছি, আপনি সেই সুযোগটাই নিতেছেন আমার কাছ থেকে নাকি?
আরে আমি তো সাহায্য লেগে হাত বাড়ায় বই রইছি, এই যে আমার কাছে টাকা।
এটা কেমন হাত বাড়াইলেন? হ্যাঁ, কেমন হাত বাড়াইছেন? কেমন হাত বাড়াইছেন আপনি? আপনি আমার বিপদের সময় আমার টাকা না দিয়ে আপনি আমার খারাপ অফার করতেছেন, এটা কি ঠিক?
ছি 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 ছি, তুমি একটা কথা কইলে আমি তোমার খারাপ অফার করছি?
বলেন, এটা কি ঠিক? আপনি কি বলছেন? আপনি কিছু আমার দিতে হলে আপনার কাছে আপনার কিছু দিতে হবে, এটাই তো বলছেন না?
এই দুনিয়ায় কি কেউ আছে যে স্বার্থ ছাড়া কেউ আগে বাড়ে?
হ্যাঁ, আপনারা নির্বাচন করেন।
আমি যে তোমাকে টাকা দিব, আমার স্বার্থটা কি?
আপনি এই যে এই এলাকার গণ্যমান্য একজন ব্যক্তি, আপনারা সবাই ভালোবাসে, সবাই আপনার মানে, সবাই দেখলে আপনার একটা সালাম দেয়। আমি আপনার অনেক ভালোবাসতাম, কিন্তু আপনি যে এত এত মানে খারাপ তা আমি জানতাম না, বুঝতে পারছেন? এখন আপনার আসল রূপটা আমি দেখলাম। আপনি যে নির্বাচন করে আমরা পাশ করাইছি, আপনি এই এলাকার চেয়ারম্যান, আপনি এই যে আপনার আসল রূপ দেখাইতেছেন, ভালো মানুষের রূপ দেখাইতেছেন আপনি। আপনি কি মানুষ? মানুষের বিপদের সময় টাকা দিয়ে সাহায্য করবেন কি না? আপনি এখন আমার কি বলতেছেন? আমার সাথে তুমি চলো, আমার তুমি খুশি করো। আপনি কি বলতে চাইতেছেন? আপনি কি বলতে চাইতেছেন? আমি আপনার মেয়ের মতো, আপনি উল্টাপাল্টা কথা আমার সাথে কেন বলতেছেন? আপনি যদি সাহায্য করার থাকে আপনি আমার এমনি সাহায্য করবেন।
ওই যে যাও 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 যাও, মানুষের হাইতে উপকার করতে নাই, কথা বুঝছো? আমি তোমার উপকার করতে চাইলাম, আর তুমি কি করলা?
এটা উপকার?
উল্টা ভুল বুঝলা আমাকে।
আপনি আমার উপকার করতে চান নাই, আপনি আমার বিপদের এই যে সুযোগ নিছেন, সুযোগ নিয়ে আমার এই কথাগুলো বলতে পারতেন। আজকে যদি আমার ছেলে যদি অসুস্থ না থাকতো না, আমি আপনার মতন লোকের কাছে না সাহায্য চাইতে দিতাম না, বুঝছেন?
আহ
আপনাদের মতন কিছু কিছু লোক আছে, দেখে যখন যে মেয়ে মানুষ বিপদে পড়ছে, তার স্বামী নেই তখন কি করেন জানেন? এরকম কুপ্রস্তাব দেন আপনারা। তারপর কি করবে, সেই মেয়েটা বাধ্য হইয়া তারপর এই প্রস্তাবে রাজি হইতে বাধ্য হয়, বুঝতে পারছেন?
ওইসে রে বাবা, আমার কাছে তোমার সাহায্য চাইতে হইব না।
শোনেন, এই কাজটা করবেন না কখনোই, কখনোই এই কাজটা করবেন না। মানুষের কোনোদিন সুযোগ নেবেন না, সুযোগ নিয়ে মানুষের কোনো ক্ষতি করবেন না। টাকা মানুষকে দিলে এমনি সাহায্য করবেন, মানুষের ক্ষতি করার সাহায্য করেন না।
টাকায় যদি আমারে কামড়ায় তাহলে আমি তোমাকে টাকা দিব, কারণ কি?
যাই, ready, 1 2 3 action.
আমি আপনার কাছে কখনোই আইতাম না, শুধু আমার মা বলছে যে তোর চেয়ারম্যান কাকা যা খুব ভালো লোক, সে তার কাছে টাকা আছে, তুই অবশ্যই তোরে টাকা দিব।
আহ! শোনো, আমি এখনো বলি, তোমার সময় আছে, কথাটা বুঝছো?
আমার সময় লাগবো না, আপনার টাকার কোনো দরকার আমার নাই।
আমার টাকায় যদি কামড়ায় তাহলে আমি তোমাকে টাকা দিব, কথা বুঝো নাই?
আপনার টাকা আমি নেওয়ার কোনো প্রয়োজন মনে করি না আপনার মতন লোকের। আপনার আমি পরে দেখবো, খালি আমার ছেলেটা অসুস্থ দেখা, আমি আমার ছেলের দরকার আমার রক্ত বেঁচে, আমার কিডনি বেঁচে আমার ছেলেটা সুস্থ করবো, আমি ডাক্তার দেখাবো, তারপরও আপনার মতো চরিত্রহীনের লোকের টাকা আমি নিবো না, আর আমার চরিত্র আমার ইজ্জত আমি বিক্রি করবো না। আপনি কি মনে করছেন আমি এই টাইপের মাইয়া? হ্যাঁ,
যাও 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 যাও, যেখানে টাকা পাবা সেখানেই যাও।
যাইতেই আছি, আপনার মতো চরিত্রহীনের লোকের আমি পরে দেখালাম, সেইখানেই যাইতাছি।
দেখো এই দুনিয়া এমন কেউ নাই, কথা বুঝো নাই? এই যে একটা কথা কইছে না, গিভ এন্ড টেক, তুমি আমাকে দিবা আমি তোমাকে দিব, এটি দুনিয়ার নিয়ম, কথাটা বুঝছো?